হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো আপনাদেরকে কম ওজনের মধ্যে। তো ভাইয়া বলেন ডিটেলস।
এটা টোয়েন্টি টু ক্যারেটের, এক ভরি চার রতি আছে।
এটা হচ্ছে এক ভরি চার রতি, খুবই সুন্দর, খুব কম ওজনের মধ্যে,
প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে কম ওজনের মধ্যে হচ্ছে যেটা মিনি সীতা বলে, এই যে মিনি সীতা,
এটা সাড়ে আট আনা আছে।
এটা হচ্ছে সাড়ে আট আনা,
এটার প্রাইস পড়বে আটষট্টি হাজার একশো টাকা।
আটষট্টি হাজার একশো। তারপরে হচ্ছে এটা একটা খুব সুন্দর একটা নেকলেস, শর্ট নেকলেস,
চোদ্দো আনার একটু বেশি আছে।
চোদ্দ আনার একটু বেশি থাকবে,
এটার প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, তারপরে দেখাবো এই চেনগুলা খুবই সুন্দর দেখতে এবং ওজনটাও কম থাকবে।
তেরো আনা এক রতি আছে।
এটা হচ্ছে তেরো আনা এক রতি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ ছয় হাজার একশো টাকা।
এক লক্ষ ছয় হাজার একশো। তারপরে এই যে কয়েন ডিজাইন, এটার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আসছে, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
তেরো আনা চার রতি আছে।
তেরো আনা চার রতি,
প্রাইস পড়বে এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার। তো এখানে প্রচুর চেন আছে, আপনার রেগুলার বল চেন পরতে পারবেন রেগুলার পরার জন্য। এই যে বল চেনগুলো
দশ আনা চার রতি আছে।
দশ আনা চার রতি,
প্রাইস পড়বে পঁচাশি হাজার আটশো টাকা।
পঁচাশি হাজার আটশো। তারপরে দেখাবো হচ্ছে এটা শর্টের মধ্যে,
সাড়ে দশ আনা আছে।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, সাড়ে দশ আনা,
সাড়ে দশ আনা। এটার প্রাইস পড়বে পঁচাশি হাজার দুইশো টাকা।
পঁচাশি হাজার দুইশো। এটা আরেকটা কালেকশন হচ্ছে এটা, এই যে এটা
এটা আছে দশ আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
দশ আনা তিন রতি পাঁচ পয়েন্ট,
এটার প্রাইস পড়বে চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর। তো আশা করি ভালো লাগলো ভিডিওটা। অবশ্যই শোরুমে আসবেন, লাবণ্য জুয়েলার্স, তেত্রিশ নম্বর দোকান, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।